আমাদের ছোট্ট নদী আমাদের ছোট্ট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার গরু পার গাড়ি দুই ধার উঁচু তারি চিক চিক করে বাড়ি কোথা কাদা এক ধারে ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সে থা শালিকের ঝাঁক রাতে উঠে থেকে থেকে সে আরে হাঁক আর পারে আম বন তাল বোন জলে গায়ের বামন বারাতাড়ি ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাই বার কালে গামছায় জল ধরি গায়ে তারা সকালে বিকালে গভুনাওয়া হলে বলে

দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া